নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আপনাদের বলতে চলেছি, এই আলোচনা আপনাদের বেশ কাজে লাগবে, খুব ইন্টারেস্টিং হবে তাদের জন্য যারা এখনও চাকরি পাননি, চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সেভাবে সাফল্য পাচ্ছেন না। যদি এরকম পরিস্থিতি হয়ে থাকে তাহলে কি করবেন? আজ আমি বেশ কিছু সরল উপায় আপনাদের সামনে রাখবো, যাতে আপনাদের এই যে সমস্যা, ইন্টারভিউ দিচ্ছেন তা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, আপনারা যোগ্য, যথেষ্ট যোগ্যতা রয়েছে তা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, তাহলে এমন কিছু উপায়ের কথা আপনাদের সামনে রাখতে চলেছি যা আপনাদের এই যে সমস্যা, এই সমস্যাটাকে দূর করে দেবে বা কমিয়ে দেবে, আপনার জীবনে আপনার কাঙ্ক্ষিত সাফল্য নিয়ে আসবে। কিন্তু তার আগে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমাকে আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিধান প্রতিকার নিয়ে আলোচনা করতে চাইছেন, যে কোনো জ্যোতিষ অনুসন্ধিৎসার জন্য যোগাযোগ করতে চাইছেন, তাহলে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে যোগাযোগ করবেন। ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, করে যোগাযোগ করবেন। আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনাদের দেখে নেব। যদি চান যে না সরাসরি এসে কথা বলবো, সেটাও হবে। ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আগ্রহ প্রকাশ করবেন, আমাদের অফিস থেকে, আমার অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। আমি আপনাদের সাথে সরাসরি জুড়ব এবং আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। আজকের আলোচনা চাকরি পাওয়ার সরল উপায়। আচ্ছা, যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের জন্য বলছি, ইন্টারভিউ দেওয়ার আগে না দই আর চিনি খেয়ে ঘর থেকে বের হবেন। খুব সামান্য সামান্য জিনিস বলছি, কিন্তু এগুলো রামবান উপায়। আচ্ছা, রামবান কাকে বলে? রামবান হচ্ছে ভগবান রামচন্দ্রের বান কখনো লক্ষ্য থেকে চ্যুত হয়ে যেত না, একদম নিশানায় লাগতো, তাই তার নাম রামবান, রামের বান, একদম লক্ষ্যভেদ করত। এই উপায়গুলোকেও বলতে পারেন রামবান উপায়। তবে হ্যাঁ, কন্ডিশন অ্যাপ্লাইড বলে না, কিছু শর্ত থাকে, শর্ত সাপেক্ষে। কি শর্ত? এক হচ্ছে আপনাকে যোগ্য হতে হবে, দুই হচ্ছে আপনাকে যথাযথ প্রচেষ্টা করতে হবে। ওই আমি হঠাৎ একদিন ইন্টারভিউ দিতে গেলাম, আমার ইচ্ছা হলো চলে গেলাম, আমি নিজের কোনো প্রস্তুতি নেই, এটা তাদের জন্য না। যারা যথেষ্ট যোগ্য, যথেষ্ট প্রস্তুতি নিয়েছেন, যথেষ্ট সিরিয়াস, তারা যদি এই উপায় করেন, রামবান উপায়। ইন্টারভিউ দেওয়ার আগে দই চিনি খেয়ে ঘর থেকে বের হবেন। বাড়ি থেকে বের হওয়ার সময় ডান পা আগে রেখে আপনি ঘর থেকে বের হবেন। ইন্টারভিউ দেওয়ার দিন, যেদিন ইন্টারভিউ দেবেন সেদিন সূর্যোদয়ের আগে স্নান করবেন, আর সেই জলে সামান্য হলুদ মিশিয়ে নেবেন। এরপর আপনি আপনার গৃহদেবতা যিনি ঈশ্বর ভগবান রয়েছেন তার সামনে 11টি ধূপকাঠি জ্বালাবেন আর আপনার সাফল্যের জন্য প্রার্থনা করবেন।
বহু চেষ্টা করেও সাফল্য আসছে না, এমন যদি আপনার স্থিতি হয়ে থাকে, প্রচুর চেষ্টা করেছেন, অনেক কিছু করছেন, তাও সাফল্য পাচ্ছেন না, তাহলে শুক্লপক্ষের সময় 7টা গোটা হলুদ, গোটা হলুদ কিনতে পাওয়া যায় দেখবেন, গোটা গোটা হলুদ, 7টা গোটা হলুদ, 7টা গুড়ের ডেলা, এমনি যে গুড়গুলো পাওয়া যায় গুড়ের ডেলা হতে হবে, 7টা গোটা হলুদ, 7টা গুড়ের ডালা, একটা 1 টাকার কয়েন হলুদ কাপড়ে বেঁধে রেল লাইনের ওপর ফেলে দেবেন। আর যখন ফেলে দেবেন তখন বলবেন মনে মনে, ওই যেখানে ফেলে দিচ্ছেন সেখানে উদ্দেশ্য করে, আমাকে কাজ পাইয়ে দিন, আমাকে কাজ পাওয়ার সাফল্যতা দিন। এরপর পেছনেরটি না দেখে আপনি বাড়ি চলে আসবেন। তবে হ্যাঁ, রেল লাইনের দূর থেকে করবেন, ট্রেন আসতে পারে, সেই সময়ে সতর্ক হয়েই এইসব কাজ করবেন। শাস্ত্র অনুযায়ী অশ্বত্থ গাছকে দেবতা এবং পূর্বপুরুষদের আবাস বলা হয়। রবিবার ছাড়া প্রতিদিন সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন সকালে। শনিবার দিন সকালে জলে কিছু দুধ মিশিয়ে ওই জল নিবেদন করবেন। সন্ধ্যাকালে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন। যদি এইভাবে আপনি কার্যক্রম করতে পারেন তাহলে এই উপায়ও কিন্তু আপনাকে অনেক অনেক সুবিধা দেবে আপনার কর্মসংস্থানের ক্ষেত্রে। আর একটা উপায় বলছি, সব চেষ্টা করেও আপনি কাজ পাচ্ছেন না, যদি এইরকম স্থিতি হয়ে থাকে তাহলে পাতকোতে কাঁচা দুধ ঢালবেন। যারা শহর কলকাতায় আছেন আপনাদের পক্ষে একটু মুশকিল হতে পারে পাতকো। আরও একটা কথা, এমন পাতকো যেটা দীর্ঘদিন ব্যবহার করা হয় না সেই পাতকোর সামনে যাবেন না, কারণ ওই পাতকোতে কিন্তু প্রচুর ডার্কার ওয়ার্ল্ডের এনার্জি থাকে, যাকে আমরা ভূত প্রেত বলি না, এই ধরনের উপস্থিতি থাকে ওইখানে। সুতরাং যে পাতকো বহুদিন ধরে ব্যবহার করা হয় না সেই পাতকোয় যাবেন না। কোন পাতকোর কাছে যাবেন? যেটি নিয়মিত ব্যবহার করা হয়, আর সেই পাতকোয় জল থাকতে হবে, আর সেই পাতকে গিয়ে আপনি কাঁচা দুধ ওর মধ্যে ঢেলে দেবেন, করে আপনি প্রার্থনা করবেন। এই যে উপায় কেন করলেন, কি জন্য করলেন কাউকে বলবেন না, একদম গুপ্ত রাখবেন। দেখবেন আপনার বহু চেষ্টায় যদি সাফল্য না আসে, এই চেষ্টায় সাফল্য ঈশ্বরের আশীর্বাদে নিশ্চয়ই এসে যাবে। আরও একটা কাজ করুন, ভগবান গণেশের আরাধনা করবেন, কারণ ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা। কাজের সাফল্য পেতে যে কোনো চতুর্থীতে ভগবান গণেশের সামনে একটি ছবি রাখুন, যাতে তার সুর ডান দিকে থাকবে, ডান দিকে বেঁকানো। প্রতিদিন ভগবান গণেশের পূজা করুন, তার সামনে লবঙ্গ, সুপারি এবং লাড্ডু নিবেদন করুন।
প্রতিদিন 9টা দুব্বা নিবেদন করবেন, একটা একটা করে দুর্বা দেবেন, আর প্রতি দুব্বায় আপনার মন্ত্র হবে ওম গণ গণপতায়ে নমঃ। একটা করে দেবেন আর মন্ত্রটা বলবেন ওম গণ গণপতায়ে নমঃ। ইন্টারভিউ দিতে যাবার সময় ওই যে লবঙ্গ যা দিয়েছিলেন এবং ওই সুপারি আপনি সাথে করে সঙ্গে নিয়ে যাবেন। দেখবেন ভগবান গণেশজির কৃপায় আপনার মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হয়ে যাবে। একটি ভালো চাকরি পাবার জন্য আপনার ঘরে আপনি উড়ন্ত হনুমানজির ছবি রাখবেন। আকাশে উড়ে যাচ্ছেন হনুমানজি, এই যে ছবি এটা রাখবেন। আচ্ছা, গন্ধমাদন পাহাড় কাঁধে করে নিয়ে যাচ্ছে ওটা নয়, কিন্তু এমনি তিনি উড়ে, ফ্লাইং হনুমানজি উড়ে যাচ্ছেন, গন্ধমাদন আনতে যাচ্ছেন, সেই যে ছবি সেইটাকে রাখবেন। আর পাশাপাশি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। যে কোনো মাসের মঙ্গলবার থেকে শুরু করে 40 দিন ধরে খালি পায়ে বজরংবলীর মন্দিরে যাবেন আর তাকে গিয়ে লাল গোলাপ অর্পণ করবেন। আর এর সাথে সাথে আপনার কর্মভাবের অধিপতি যে গ্রহ রয়েছে সেই গ্রহ কেমন অবস্থায় রয়েছে সেটাকে অ্যাসেস করবেন। প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্বকে দেখিয়ে নেবেন, তিনি বলে দেবে আপনার কর্মভাবের অধিপতি গ্রহকে যদি দুর্বল থাকে তাহলে তার উপায় করবেন, সেই গ্রহের জন্য যা যা করা সেটিকে করবেন। এইগুলো যদি আপনি করেন তাহলে নিশ্চয়ই আপনার এই যে ট্রাবল, এই যে লড়াই, এই যে সংগ্রাম, এর পরিসমাপ্তি ঘটবে আর আপনি কাজ পেয়ে যাবেন যদি আপনি যোগ্য হন আর পরিশ্রম করছেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।